আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো গতকাল রাতে হচ্ছে আমাদের কিছু নতুন মুরগির কালেকশন চলে আসছে। এখানে হচ্ছে অল্প কিছু টাইগার মুরগির বাচ্চা। আমরা আসলে বেশি বাচ্চা এনে রেখে দিতে চাই না স্টকে, মূলত আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে, যেখান থেকে আমি মূলত বাচ্চা আনি। সো আমার ডিলারের কাছে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে। আমরা অল্প কিছু বাচ্চা এনে রাখি যেন মানুষ দেখে, সো দেখে যেন এখান থেকে আমাদের কাছে অর্ডারটা আসে, এজন্য মূলত আমরা অল্প কিছু বাচ্চা নিয়ে আসি। তাই ধারাবাহিকতায় আজকে এখানে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে 20 থেকে 25 দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা, গতকাল রাতে আসছে। অনেকে আসলে সাধারণত টাইগার মুরগির বাচ্চা চিনেন না বা টাইগার মুরগি চিনেন না। এগুলো মূলত দেখা যায় 3 মাসে 2.5 কেজি থেকে 3 কেজি ওয়েট চলে আসে, যদি সঠিক টেক কেয়ার করা যেতে পারে, যেহেতু এটা অরিজিনাল টাইগার। সেদের পা দেখলে কিংবা বডি দেখলে কিন্তু বোঝা যাইতেছে কেমন এক কিছুটা হচ্ছে ব্রয়লার মুরগির কোয়ালিটি, মানে ব্রয়লার মুরগির মতো একটা ভাব। সো এগুলো মুরগি অনেক বড় সাইজের হয়, মোরগগুলো 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। সো সবগুলোর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এগুলো হচ্ছে রিভিউ হিসেবে নিয়ে আসছি, অল্প কিছু কালেকশন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাইগার মুরগির বাচ্চা এখনো আছে। তো যদি এখন আমি অর্ডার কনফার্ম করে দেই, দেখা যাবে রাতে বাচ্চাগুলো চলে আসবে, এরকম কিছুটা। আর এপাশে হচ্ছে কি দুর্ভাগ্য আমাদের বলা যেতে পারে, কি বলবো কিছু বলার নাই ওরকম। এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। সো এর বয়স হচ্ছে মাত্র একদিন, টাইগার মুরগির বাচ্চা। এই পাশে একটা আছে, টোটাল হচ্ছে এখানে 4টা আছে টাইগার মুরগির বাচ্চা, আর 3টা হচ্ছে মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। যে ডিমগুলো হচ্ছে আমরা নিয়ে আসছিলাম, যে ডিম থেকে বাচ্চাগুলো উঠছে, এই ডিমগুলো বলে দিয়েছিল আমাকে হচ্ছে তিতির পাখি বা তিতি মুরগির ডিম। বা যেহেতু আমি ডিমগুলো নিয়ে আসি নাই, অনেকদিন আগে একটা ব্লগে বলছিলাম যে আমার বড় ভাই কিছু ডিম নিয়ে আসছে, 16 পিসের মতো তিতির পাখির ডিম। সেখানে যদিও আমার কিছুটা কনফিউশন ছিল, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম। তো সেক্ষেত্রে আমার কনফিউশনটাই কিন্তু সত্যি হয়েছে, বা আমার ধারণাটাই কিন্তু সত্যি হয়েছে। এখানে কিন্তু আমাদের 2 নাম্বারই করে আমাদের পরিচিত একজন লোক, সো সে কিন্তু কি করছে, কিছু ফার্মি মুরগির ডিম দিছে, কিছু টাইগার মুরগির ডিম দিছে, আর মাত্র 6 পিসের মতো হচ্ছে তিতি পাখির ডিম বা তিতি মুরগির ডিম আমাদের দিছিল। কিন্তু দাম কিন্তু নিছে আমাদের কাছ থেকে তিতি মুরগির বা তিতি পাখির ডিমের, কিন্তু সেখানে দিছে কিছু ফার্মি কিছু টাইগার। কিছুই বলার নাই, যেহেতু পরিচিত মানুষ। সো আশা করি সেও আমাদের ভিডিওটা নিয়মিত ফলো করে, সেও জানতে পারবে বা বুঝতে পারবে। এক কথায় বলা যেতে পারে যে তিতি মুরগির ডিম থেকে বাচ্চা হলো টাইগার বা মিশরীয় ফার্মি।
আমাদের ওই পাশে আরও কিছু কালেকশন আছে, সেগুলো দেখাই। আর তার আগে একটা বিষয় আমি দেখাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু বোর্ডিং চলতেছে চীনা হাঁসের বাচ্চার। এখানে বাচ্চাগুলো বয়স আজকে 2 দিন, এখানে কিন্তু বোর্ডিং চলতেছে। আর বোর্ডিংয়ে কিন্তু আমি একটা কন্ট্রোলার ইউজ করছি এবার, যেহেতু প্রচুর পরিমাণ গরম। আমাদের এখানে তাপমাত্রা রাখা হচ্ছে বা রাখা হয়েছে বোর্ডিংয়ে 35.5 সর্বোচ্চ, আর সর্বনিম্ন 35। আর আমাদের সেখানে কিন্তু কন্ট্রোলার উঠছে কত, 37.5। বুঝতে পারতেছেন কত তাপমাত্রা বাইরে গেছে? মানে আমাদের কন্ট্রোলারটাও একদম আগুনের মতো গরম হয়ে গেছে। যেহেতু আমি হাত দিয়ে এখন ধরতেছি, তো আমি বুঝতে পারতেছি এটাও কিন্তু আগুনের মতোই গরম হয়ে গেছে কন্ট্রোলারটা। আর যদি আমরা এখানে কন্ট্রোলারটা ইউজ না করতাম, এখনও কিন্তু বাল্বটা কী হইতো, চালু থাকতো। এমনিতেই উঠে গেছে 37.5, আর বাল্বটা যদি এখানে চালু থাকতো মিনিমাম 40 থেকে 45 উঠে যাইতো বা উঠে যাইতো। সেক্ষেত্রে দেখা যেত আমাদের বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকতো বা বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে যেত। এজন্য মূলত আমি একটা কন্ট্রোলার ইউজ করছি। এখন যারা বোর্ডিং করবেন, কোয়েল পাখি হোক বা যে কোনো হাঁস মুরগির হোক, অবশ্যই কিন্তু এরকম একটা কন্ট্রোলার ইউজ করবেন। 300 থেকে 350 টাকা নেবে। আর আমাদের এখানে যেহেতু 300 টাকা জোড়া আমরা হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করি, আমাদের হয়তো দুইটা বাচ্চার টাকাটা আমরা এখানে ইনভেস্ট করে রাখছি। এটা কিন্তু লং টাইম থাকবে, মানে এবার কিন্তু বোর্ডিং করতেছি, এবারই কিন্তু শেষ না। এজন্যই বলি আপনারা চাইলেও একটা করে কন্ট্রোলার রাখতে পারেন আপনাদের সুবিধার্থে। এক্ষেত্রে কিন্তু আপনাদের বিদ্যুৎ বিলটাও কম উঠবে। যেমন এখন কিন্তু বন্ধ হয়ে গেছে বাল্বটা, এখন যদি কন্ট্রোলারটা ইউজ না করতাম এখনও কিন্তু চলমান থাকতো বা চলতো। এক্ষেত্রে কিন্তু অনেকটা আমাদের বিদ্যুৎ বিল বা কারেন্ট বিল উঠতো, পাশাপাশি বাচ্চাও মারা যাওয়ার সম্ভাবনা থাকতো। যাই হোক, কন্ট্রোলার ইউজ করার চেষ্টা করবেন বোর্ডিংয়ে একটা। আর এপাশে হচ্ছে আমাদের মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা আসছে, 1 মাস বয়সী। যদি কারো মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা বা টাইগার মুরগির জিরো বাচ্চা, মিশরীয় ফার্মি মুরগির জিরো বাচ্চা, যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন আমাদের কালেকশনে কিন্তু সব কিছুই আলহামদুলিল্লাহ আছে, আমরা দিতে পারবো। হয়তো দু একদিন সময় নিতে পারি আপনাদের থেকে, কিন্তু আমরা বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। আর সবসময় Rabbit Agro আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আর উপরে হচ্ছে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, যেহেতু এখানে একটু অন্ধকার টাইপের, বাচ্চাগুলো ক্লিয়ার বোঝানো যাবে না বা দেখানো যাবে না। সো এগুলো হচ্ছে 16 থেকে 17 দিন বয়সের বাচ্চা। যদি কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয়, আমাদের থেকে কোয়েল পাখির বাচ্চা আপনারা নিতে পারেন চাইলে। সো আমাদের লোকেশনটা হচ্ছে ঘিওর মানিকগঞ্জ বানিয়াজুরি বাস স্ট্যান্ড। আমরা বানিয়াজুরি পর্যন্ত পৌঁছিয়ে দেই, এর ব্যতীত কিন্তু আমরা বাইরে আমরা কোনো অ্যানিমেল আমরা পৌঁছাই না। সর্বোচ্চ বানিয়াজুরি বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছিয়ে দেই, বাকিটা হচ্ছে আপনাকে নিয়ে যেতে হবে বানিয়াজুরি থেকে বুঝে। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে।